বিষয়টা খুবই স্পর্শকাতর। আমাদের যেই দুজন সেনা সদস্য গ্রেফতার হয়েছেন, আমি মনে করি যে এটা অল্পের মধ্যে বিষয়টা বড় আকারে যায়নি, আমরা বেঁচে গেছি। বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে সারা বাংলাদেশের কোনো বাহিনীর প্রতি যদি সাধারণ মানুষের আস্থা থাকে, সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী। তবে এই ডক্টর ইউনূস সরকারের এই শাসনামলে সেনাবাহিনীকে দীর্ঘদিন যখন মাঠে পাবলিকলি তাদেরকে রাখা হচ্ছে, তখন কিন্তু একটা জিনিস হচ্ছে, বাংলায় একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে। যেই সেনাবাহিনীর জায়গা হচ্ছে ব্যারাক, যেই সেনাবাহিনীর জায়গা হচ্ছে যে দেশের দুর্যোগ প্রবণ অথবা বিশেষ জরুরি কোনো অবস্থায় তারা রাজপথে নামে। সেনাবাহিনীর রাজপথে থাকা মানে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ, আমরা যারা আমজনতা আছি আমরা নিশ্চিন্ত থাকি, আবার যারা লুটপাটকারী, যারা দুর্বৃত্তরা, তাদের কলিজার মধ্যে ভয় কাজ করে। তবে সেনাবাহিনীকে দীর্ঘদিন যদি আপনি মাঠে রাখেন পুলিশের বিপরীতে অথবা পুলিশের বিকল্প হিসাবে, আইনশৃঙ্খলা বাহিনীর বিকল্প হিসাবে, সেইখানে কিন্তু এই সেনাবাহিনীর যে স্পিরিট, এই সেনাবাহিনীর যে ট্রেনিং, এই সেনাবাহিনীর যে আত্মমনোবল, সেইখানে কিন্তু নানান ধরনের ঝামেলা তৈরি হয়ে যায়। আজকে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু তারই বহিঃপ্রকাশ। তো আমার মনে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে নিজেদের দায়িত্ব বুঝে নেওয়া উচিত। সেনাবাহিনী আর বড় কোনো ঘটনা ঘটানোর আগে সেনা সদস্যরা, এরকম দুইজন আজকে যারা গ্রেপ্তার হয়েছেন, তো যেন আর এরকম ঘটনা না ঘটে, সেনাবাহিনীকে আমার মনে হয় যে ব্যারাকে ফিরিয়ে নেওয়ারই সময় এসেছে। কারণ সারা বাংলাদেশের সেনা সদস্যরা দিন রাত যখন আমাদের নিরাপত্তায় কাজ করছে, সারা বাংলাদেশের সেনা সদস্যরা যেই পরিমাণ ইফোর্ট দিচ্ছে, এর মাঝখানে দুই একজন সেনা সদস্যদের জন্য বাহিনীটার বদনামও হয়ে যাবে। কারণ নামটা কি আসছে, সেনা সদস্য গ্রেপ্তার। রাজধানীর বনানীতে ডাকাতির প্রস্তুতির সময় দুই সেনা সদস্য সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টা কেমন নেগেটিভ একটা ইমপ্রেশন ক্রিয়েট হয়েছে আপনি ভাবেন। পুলিশ বলছে, গত রাতে মানে মঙ্গলবার রাতে মগবাজার এলাকায় ডাকাতির জন্য একটি দল বনানীতে প্রস্তুতি নিচ্ছিল যে তারা বনানী থেকে গিয়ে আপনার মগবাজারে ডাকাতি করবে। তো গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা হয়। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সারোয়ার বলছেন, 17 নম্বর সড়কের স্টার কাবাবের সামনে তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। সে সময় সেখানে উপস্থিত থাকা আরও দুই সেনা সদস্য সহ তিনজন পালিয়ে যায়। গ্রেফতার দুই সেনা সদস্যকে অলরেডি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। অন্য দুজনকে আদালতে হাজির করে 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তবে গ্রেফতারকৃত সেনা সদস্যদের নাম প্রকাশ করেননি ওসি সাহেব। এটা আমি ওনাকে ধন্যবাদই দেই, কারণ সেনা আইনে তাদের বিচার হবে। আরও দুই সেনা সদস্য সহ তিনজন পালিয়ে যান, তার মানে চারজন সেনা সদস্য এই ডাকাতির মধ্যে নিজেদেরকে ইনক্লুড করার চেষ্টা করছিলেন। এখন দুই একজন মানে সেনা সদস্যের দায়ভার কি সেনাবাহিনীকে নিতে হবে? অবশ্যই না। পুলিশের মধ্যে এমন অনেক ঘটনা ঘটে, র্যাবের মধ্যে অনেক অনেক ঘটনা ঘটেছে, বিজিবিতেও ঘটে। তবে ব্যক্তির অপরাধ প্রতিষ্ঠানের না, এটা আমরা সকলে জানি। কিন্তু ওই যে যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, এটার তো পজিটিভ নেগেটিভ একটা ইফেক্ট তৈরি হয়। আমরা মনে করি এই সেনাবাহিনীকে দীর্ঘদিন মাঠে রাখার ফলে পাবলিকলি ডিলিংস করতে গেলে আমরা পাবলিক নিজেরাই তো ভাই খারাপ থাকে না, যে ধরেন আপনি 10 জন ভালো মানুষের সাথে যদি একটা চোরও চলে, তার মেন্টালিটিতে পবিত্রতা আসে। আবার আম পাবলিক, আমরা যারা বাটপার আছি, চোর আছি, তো তাদের সাথে আইসা দেখা গেছে হয়তো আমাদের এই সেনা সদস্যরা তাদের কুবুদ্ধিতে বিপথে পা বাড়িয়ে দিয়েছিলেন। তবে এই ধরনের নিউজগুলা আমরা এই কারণেই করি, সেনাবাহিনীকে আমরা ভালোবাসি, আমরা চাই না সেনাবাহিনীর নামের সাথে কোনো ধরনের দুই একজন কর্মকর্তার জন্য কলঙ্ক লাগুক। তো এটার জন্য সলিউশন, এটা আমার ব্যক্তি মতামত, যে আমাদের সেনাবাহিনীকে তাদের যে জায়গা, মাঠ, ব্যারাক, সেখানে ফিরিয়ে নেওয়া হোক, ক্যান্টনমেন্টের ভেতরে নেওয়া হোক। আবার যদি কখনো দরকার হয়, পরিস্থিতি খারাপ হয়, প্রয়োজনে আবার তাদেরকে মাঠে নামানো যেতে পারে। তো নিশ্চয়ই যারা দেখার বিষয়গুলো দেখবেন। আওয়ামী লীগের জন্য সুসংবাদ নাকি দুঃসংবাদ, আসলে এটাকে আমরা কিভাবে বলবো? একদিকে যেমন সুসংবাদ, অন্যদিকে দুঃসংবাদ। তবে সুসংবাদ হলেও এটা দুঃসংবাদই হবে। কেন? একটা শর্ত তৈরি করা হয়েছে, আর এই শর্তটা যদি ধরেন আওয়ামী লীগ মানে অথবা আওয়ামী লীগ এটা মেনে নির্বাচনে আসে, তাহলে আওয়ামী লীগ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। যেমনটা আমরা 1/11 সরকারের সময় দেখেছিলাম যে রাজনৈতিক দলগুলোকে ভাঙার জন্য একটা চেষ্টা চলছিল, বাট তৎকালীন প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপটের বিষয়টা আলাদা। নির্বাচনের দাবিতে এই মুহূর্তে সোচ্চার বিএনপি, জামাত সহ আরও বেশ কিছু দল। আর আমরা যতদূর বুঝতে পারছি যে এবছরের শেষেই সম্ভবত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাকে নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা সকলেই বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কিন্তু সরকারে যারা বসে আছেন তারা কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন? তাহলে কি নির্বাচন মানে গণতান্ত্রিক হইতে হলো? তো নানান প্ল্যান পরিকল্পনা শেষে একটা ফাইনাল শর্ত, কন্ডিশন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আজকে আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে দেওয়া হলো। তো সরকারের যিনি প্রেস আছেন, মানে প্রেস উপদেষ্টা, তিনি আপনার বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে চারদিকে আলোচনা চলছে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত, আপনি লাইনটা খেয়াল করবেন, তিনি বলছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত তারা মানে আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে না। তার মানে আওয়ামী লীগ যদি এখন বলে যে হ্যাঁ আমরা মানবতা বিরোধী অপরাধ করছি, আমরা এটার দায় স্বীকার করলাম, তাহলে তো আওয়ামী লীগের জন্য রাজনীতিতে বা নির্বাচন করার সুযোগ তৈরি হচ্ছে।
এটা আওয়ামী লীগ দল হিসাবে। এবার আসেন, এখানে আরেকটা পেচকি আছে। পেচকিটা কি? প্রধান উপদেষ্টার প্রেস সচিব লিখেছেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা এখনও ভ্রান্তিতে আছে যে দেশ নির্বাচনমুখী হলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু দুঃখিত, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং এই এবং এর পরের অংশটাতে আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ, যে জায়গাটা আরো বড়, খুন এবং গুমের সাথে জড়িত যে সকল ব্যক্তি আছে তাদেরকে বাদ দেওয়া না পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে খুন এবং গুমের সঙ্গে এই সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন বাঘা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, আমার মনে হয় যে গণহারে যারা লেভেলের রাজনীতি করছে আর কি, মানে পোস্ট পদবিতে ছিল, এদের মধ্যে 80% নেতাকর্মী যারা বড় মাপের, সবাই কিন্তু মামলার আসামি, বিশেষ করে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের মামলার আসামি। যদিও এগুলো নিয়ে প্রশ্ন আছে যে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে ভুয়া মামলা হয়েছে, আবার অনেক জায়গায় আছে যে না, তারা অরিজিনালি এই ঘটনাগুলোতে সমর্থন করছেন, হুকুম দিয়েছেন। আর শেখ হাসিনার বিরুদ্ধে তো সম্ভবত 200-100 মামলার উপরে আছে, প্লাস গুমের ইস্যুতেও এখানে অনেকেই কানেক্টেড। তো এখন এটা যদি হয় তাহলে আমরা ওনাদের কথা থেকে যেটা বুঝতে পারছি যে শফিক ভাই বলছেন যে 2009 থেকে 24 আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ব্যক্তিদের এবং আদেশকারীদের বিচার করা হবে। তাহলে এটা যদি বিচার করা হয়, আর যারা এই ট্রাইব্যুনালের আদালতে অপরাধী সাব্যস্ত হয়ে যাবেন তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের এখন গত 15 বছর ধরে আমরা যেই সকল নেতা কর্মী বা বিভিন্ন লেভেলে যাদেরকে দেখেছি, এদের মধ্যে 80% ঝরে যাবে, থাকবে কত? 20%। তো এই 20%-এর মধ্যে নেতৃত্ব দিবে কে দলটাকে? বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি, জামাতের হিসাবটা আলাদা। এই তিনটা দল বেসিক্যালি আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি করে। আমরা বিভিন্ন সময় দেখেছি আওয়ামী লীগ সরকার আমলেও বিএনপির থেকে জিয়া পরিবারকে মাইনাস করে নতুনভাবে এখানে আরও বেশ কয়েকটা টিম তৈরি করার চেষ্টা করা হয়েছে, 1/11-এর সময় করা হয়েছে, কিন্তু এগুলো আসলে কোনোটাই টেকসই হয়নি। দিন শেষে বাংলাদেশের জনগণ তারা আপনার যেটা করে, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ, জিয়া পরিবার ব্যতীত বিএনপি, এই দুইটা ইস্যুতে বাংলাদেশের জনগণ যারা আছে দলগুলোর সমর্থক, তারা অন্যদেরকে আসলে কোনোভাবেই মেনে নেয় না। যদিও এই দলগুলোর উৎপত্তির ইস্যুটা আলাদা, তাদের হাত ধরা হয়েছে, বাট জামাতের মধ্যে দেখেন আপনি পরিবারতন্ত্রটা এখানে কিন্তু কানেক্টেড নাই। পৃথিবীর অনেক দেশে এগুলো কানেক্টেড নাই, বাট বাংলাদেশে এটা আছে। গত 53 বছর যাবত আমরা যে রাজনৈতিক দলগুলোকে দেখছি পরিবারতান্ত্রিক, ভাইতান্ত্রিক, বোনতান্ত্রিক, তো এটা আপনার এর বাহিরে আমরা চিন্তা করতে পারি না। এখন আওয়ামী লীগ নির্বাচনে গ্রহণ করতে পারবে যদি পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে সরে আসে, তার মানে মূল যে আওয়ামী লীগ আমরা ধরতেই পারি সেটা ভেঙে যাবে।
আর বাকি যে 20%, তো এখন আওয়ামী লীগের কোনো মুখপাত্র নেই, অফিস মানে যে গণমাধ্যমের সাথে কথা বলবেন এমন আসলে কেউই নেই। তো এরকম যদি কেউ আসেন তাদের মধ্যে থেকে একটা নতুন টিম বের হয়ে আসতে পারে যে আওয়ামী লীগ থেকে আমাদের এমপি হওয়া দরকার, হ্যাঁ তো এটা শেখ পরিবারের আন্ডারে হইলাম না কি হইলাম, আমরা আওয়ামী লীগ করি, আমরা বাকিরা যারা আছি আমরা মিলা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু এটা নিবে কিনা সেটাও একটা কথা, কারণ আমাদের বাই ব্লাড আমরা আসলে এগুলো থেকে বের হওয়ার সুযোগ নেই। বাট সরকার যে ইঙ্গিতটা দিছে এটা হচ্ছে এক ঢিলে দুই পাখি শিকার হয়ে যাবে। দেখা যাক কি হয়।